আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমাদের এক বোনের বাড়িতে। এই যে দেখতে পাচ্ছেন পাশাপাশি দুটি ঘর, সে ছোট ছোট দুটি ঘর করে এর ভিতরে কিছু মুরগি লালন পালন করতেছে। এই ঘরটির ভিতরে সে টাইগার মুরগি লালন পালন করে। এখন 20 থেকে 30টা মুরগি এখানে আছে। আর এরই উপরে এক কর্নারে কিছু কোয়েল পাখি লালন পালন করে। এই যে দেখতে পাচ্ছেন মুরগিগুলো কি স্ট্রং, মুরগিগুলো ডিম দেওয়া শুরু করেছে। আর উপরে এই যে কোয়েল পাখি লালন পালন করে, এই যে দেখেন কোয়েল পাখিও আলহামদুলিল্লাহ ডিম দিচ্ছে। আপনারা যদি চান গ্রাম্য পরিবেশে এভাবে ছোট ছোট ঘর করে আপনার বাড়ির আশেপাশে পরিত্যক্ত জায়গার ভিতরে, সেখানে চাইলে এভাবে সোনালি মুরগি, টাইগার মুরগি, লেয়ার মুরগি বা কোয়েল পাখি এগুলো পালন করতে পারেন। দেখা যায় আমাদের গ্রাম অঞ্চলের মহিলারা তেমন কোনো কাজ করে না, বাড়িতে রান্নাবাড়া করে আর বাড়িতে বসে থাকাই হয় বেশিরভাগ। তারা যদি এভাবে নিজের রান্না বাড়ার পাশাপাশি ছোট ছোট দুই একটা ঘর করে দেন, তারা যদি এর ভিতরে মুরগি পালন করে, তারা এর থেকে অনেক লাভবান হতে পারে। এই যে দেখেন এই ঘরটির ভিতরে সোনালী মুরগি পালন করা হয়। এই যে দেখেন আমি ভিতরে ঢুকতে পারতেছি না, মুরগির উপচে পড়া ভিড়। মুরগিগুলো বের হওয়ার জন্য খুব আগ্রহী। সব মুরগিগুলো খুবই স্ট্রং, এগুলো সব সোনালী। এগুলো কিছুদিনের ভিতরেই হয়তো বা বাজারে ছাড়া হবে। না সরি, এগুলো সোনালী না, এগুলো সব কালার বাট। এই যে কালার বাট মুরগি লালন পালন করছে। এই মুরগির বয়স 40 দিনের মতন হয়েছে। এর ভিতরে প্রত্যেকটা মুরগি 1 কেজি, 1 কেজি, 1 কেজির কাছাকাছি এসেছে বা 1 কেজির একটু বেশি হয়েছে কোনোটায়। তো কালার বাট মুরগি 1 থেকে 1.5 মাসের মধ্যে বিক্রি উপযোগী হয়। এই জন্য বলবো আপনারা চাইলে এইভাবে বাড়ির আশেপাশে ছোট ছোট ঘর করে তার ভিতরে মুরগি লালন পালন করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, যে কথাটি না বললেই নয়, এভাবে খুব সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আমাদের চ্যানেলে কৃষি সংক্রান্ত বিভিন্ন ভিডিও দেওয়া হয়ে থাকে, ডিম ফুটানো, মুরগি লালন পালন, হাঁস মুরগি লালন পালন, গরু লালন পালন, ছাগল লালন পালন, এরপর বিভিন্ন কৃষি কাজ, এসব বিষয়ের উপর ভিডিও দেওয়া হয়ে থাকে। আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি অতি তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।